সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। রয়েছে পাবনার বনগ্রাম পেঁয়াজ রসুনের খুচরা বাজারেতে। বাজার থেকে আজকে পেঁয়াজ এবং রসুন খুচরা কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাইরা তাকে তো জানিয়ে দেবো। আর আপনাদের হাটে বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে খুচরা অবশ্যই সেটা জানাতে বলবেন না। বর্তমান পেঁয়াজ এবং রসুনের বাজার মোটামুটি বাজার চলছে, খুচরা বাজারের কেমন প্রভাব আছে, বেচা বিক্রি কেমন হচ্ছে এই ভাইদের, আপনাদের কিন্তু কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দোস্ত, কি অবস্থা, বেচা বিক্রি কিরম হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
ভালো না? দেখুন দোস্ত, কিন্তু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ আজকে কিন্তু কিনছে। এগুলো খুচরা কত?
100।
100 না?
বেশি লিভার একটু কম হবে, 5 টাকা কম হবে।
195 টাকা কেজি রাখা যাবে। দেখুন পেঁয়াজ, এগুলো মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ। আর এই যে পেঁয়াজ, পাবনা পেঁয়াজের পছন্দ হচ্ছে। এগুলো কত পচা পেঁয়াজ?
60 টাকা কেজি।
60 টাকা কেজি দরে কিন্তু পাবনা বিক্রি হচ্ছে এই যে পচা পেঁয়াজ। আর এখানে রসুনের কোয়া, দেখুন এগুলো লাগান যাবে তাই না?
লাগানি কুয়া, লাগানি কুয়া এগুলো।
এগুলো কি লাগানোর লেগে নিবি না?
হ্যাঁ, 70 টাকা কেজি।
এগুলো কত? 70 টাকা কেজি। আর এই যে খাওয়ার লেগে এগুলো 50।
এটা 50 টাকা কেজি।
আর বর্তমান রসুন এগুলো কত করে?
এটা 60 টাকা।
এগুলো 60 টাকা কেজি। এগুলো 55 রাখা যাবে না?
বেশি লিভার কম হবে। হ্যাঁ,
55 টাকা কেজি রাখা যাবে। এগুলো মিডিয়াম কোয়ালিটির রসুন, সাইজটা কিন্তু একেবারে খারাপ না। দেখুন মাঝারি এবং বড় মিক্সার। বর্তমান বেচা বিক্রি মোটামুটি ভালোই হচ্ছে না?
চলছে আলহামদুলিল্লাহ।
কাস্টমার ভালোই খাচ্ছে, আর কাস্টমার মোটামুটি ভালোই খাচ্ছে।
আচ্ছা।
পেঁয়াজ রসুনের বাজারে মোটামুটি আছে, রসুনের বাজারটা কম তাই না? আর এই কাছে যে ভাইরা খুব সুন্দর কোয়ালিটির বিগ সাইজের রসুন, ভাই এগুলো কত করে বেচেন?
90 টাকা কেজি।
90 টাকা কেজি বিগ সাইজের রসুন। দেখুন এগুলো কিন্তু বীজ রসুন, বীজ হিসেবে ব্যবহার করা যাবে। আর এখানে যে সুপার কিং জাতের একটু দুর্বল হয়ে গেছে পেঁয়াজটা, এগুলো কত করে?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। বর্তমান বেচা বিক্রি কিরম আছে তোমাকে?
বর্তমানে ডাউন ব্যবসা, এখন বেচা কেনা নাই, সবার ঘরে সবটা কেনা আছে।
মানে বাজার কমে কমে গেলে পরে বেচা বিক্রি কমে যায় না কাউকে?
বাজার বাড়লে একটু বেচা কেনা কম বাড়ে, আর একটু কমলেই বা সবাই কিনে হয়তো জন্য বেচা কেনা।
ও আচ্ছা, ভাই এখানে 70 টাকা কেজি বিক্রি করতেছে। আর এই কোয়া রসুন গুলো এগুলো কত?
70।
70। এই দেখুন এগুলো কিন্তু লাগানি কোয়া তাই না? এগুলো আপনারা খাওয়ার লেগে নিতে পারবেন, আবার লাগানোর লেগে কিন্তু নেওয়া যাবে। 70 টাকা কেজি কিন্তু এই ভাইরা কিন্তু বিক্রি করতেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো পেঁয়াজ ভাই কিন্তু আজকে রাখে নাই। আচ্ছা, এই কাছে কিন্তু আরো আছে, এই দেখুন ছোট ভাই বিক্রি করতেছে। ছোট ভাই পেঁয়াজ এটা কত করে বিক্রি করতে চাও?
100 টাকা কেজি,
100 টাকা কেজি। আর ওই ছোট রসুন এগুলা
60 টাকা 50 টাকা কেজি,
50 থেকে 60 টাকা কেজি। বেচা বিক্রি কিরম হচ্ছে তোমাদের?
মোটামুটি কম।
মোটামুটি কম না? আচ্ছা, মানে সেরকম একটা না, না টুকটাক চলতেছে। আচ্ছা, তো এরকম দামে কিন্তু আপনার বনগ্রাম বাজারে খুচরা পেঁয়াজ রসুনগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনারা কেমন দামে কিনতেছেন, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। কাকা।